গুড মর্নিং বন্ধুরা, আমার আনমনার আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যথারীতি একটা স্পেশাল দিন, আমার বাড়িতে আসবে গেস্ট। আর আমার বাড়িতে গেস্ট আসবে আর আমি তা আপনাদের সাথে শেয়ার করব না, এটা তো হতেই পারে না। তাই জন্য আজকে সকাল সকাল আমার ANMONA BLOG শুরু করে দিয়েছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কিন্তু একটা সাইড একটু টিপটিপ করছে মাইগ্রেনের যন্ত্রণায়। গতকাল খুব রোদ লেগেছে, তো গতকাল ওষুধ খেয়েই শুয়েছিলাম, তো এখন একটু একটু রয়েছে। তাই জন্য আজকে মধু জল নয়, আজকে চা খাচ্ছি আর আপনাদেরকে সাথে রাখছি। আশা করছি আজকের ব্লগটা খুব ভালো হবে। আজকে কিন্তু আমি খাচ্ছি চা আদা আর মধু দিয়ে, কারণ গলাটা সকাল থেকে একটু বসে বসে রয়েছে আর মাথাটা একটু টিপটিপ করছে। ভাবলাম চা খেলে যদি এনার্জি পাওয়া যায়। যথারীতি ওয়ালনাট আর আমন্ড তো আছেই। এনিওয়ে, সঙ্গে থাকুন, ভালো লাগবে। চা খেয়ে আজকে সকাল সকাল ঢুকে গেছি রান্নাঘরে। ইলাদির আসতে একটু দেরি আছে, তাই ভাবলাম কিছুটা রান্না আমি একটু এগিয়ে রাখি, কারণ ইলাদির উপরে অনেকটা না তো প্রেশার পড়ে যাবে।
খোসা ছাড়াতে গিয়ে আমার চোখ দিয়ে জল পড়ে, পেঁয়াজ কাটতে গেলে আমার কিছু প্রবলেম হয় না, কিন্তু খোসা ছাড়ানোটা আমার সব থেকে বিরক্তিকর লাগে।
কাল ইলাদি পেঁয়াজকলি আগেই কেটে রেখেছে, আগে গোটা পেঁয়াজকলিগুলো ধুয়ে পরে কেটেছে। আর মশলা নিয়ে নিয়েছি আদা, ধনে আর হলুদ খুব অল্প করে, হাফ চামচ করে। আর ফোড়নে নিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। চলুন শুরু করা যাক। নিয়ে নিলাম সর্ষের তেল 2 টিস্পুন মতো। ফোড়ন দিয়ে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা সামান্য ভেজেই দিয়ে দিলাম পেঁয়াজকলি, দিলাম নুন আর একটু নাড়াচাড়া করে নুনটা সামান্য মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম গুঁড়ো মশলাটা একটু জলে গুলে।
তারপরে শুকনো লঙ্কাগুলো রাখলাম তুলে, কারণ আমি ঝাল কম খাই তো সেজন্য। আজ রাত্রে চিলি পানির বানাবো, সেই জন্য পানিরটাকে টুকরো টুকরো করে মেখে রাখলাম একটু আদা বাটা আর রসুন বাটা আর গোলমরিচের গুঁড়ো, নুন আর 2 চামচ মতো কর্নফ্লাওয়ার আর একটুখানি ময়দা, 1 চামচ ময়দা, সেটা দিয়ে ভালো করে মেখে যাতে পনিরগুলোতে গায়ে লাগে সেইভাবে মেখে রেখে দিলাম। এর মধ্যে আমার পেঁয়াজগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, তো শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম আর উপর থেকে দিয়ে দিলাম গ্রেট করে রাখা পনির। এটা একটা নতুন ধরনের রেসিপি। আর দিয়ে দিলাম অল্প চিনি। আর আমি কাজ করতে করতে এতবার গ্যাস মুছি। পনিরটা একটু ভাজা ভাজা হতেই নাড়াচাড়া করে আমার পেঁয়াজকলি কমপ্লিট হলো, তুলে রাখলাম।
ইলাদি এসে চার্জ নিয়ে নিয়েছে, এতক্ষণ আমি রান্নাঘরে ছিলাম, এবার ইলাদি পনির ভাজতে বসাচ্ছে।
ততক্ষণে আজকে ব্রেকফাস্ট করে নিলাম, দুধ, খই, মধু দিয়ে আর একটু কলা দিয়ে। আজকে চিলি পনিরের ইলাদিকে কেমনভাবে ভাজতে হবে পনিরটা সেটা বলে দিলাম। পনিরটা একটু লাল লাল করে ভাজতে হবে, যেহেতু গায়ের মধ্যে মশলা মাখানো আছে। আর সবজি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি ডুমো ডুমো করে, আর ক্যাপসিকাম আর বেল পেপার ডুমো ডুমো করে কাটা, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা বীজ ছাড়িয়ে, যাতে ঝালটা কম হয়। সাদা তেল নিয়ে নিলাম 1 টেবিল স্পুন, তার মধ্যে দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ, একটু নুন ছড়িয়ে ভালো করে ভাজা ভাজা করলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম ভিনিগার, যাতে পেঁয়াজের রঙটা খুব ভালো আসে। দিয়ে দিলাম বেল পেপার আর কাঁচা লঙ্কা। এবার দিচ্ছি ডার্ক সয়া সস। ঢাকা দিয়ে একটু সফট হওয়াতে তারপরে দিলাম একটু টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিয়ে খুব ভাজা ভাজা করে দিয়ে দিলাম পনিরগুলো, ভাজা পনিরগুলো একটু নাড়াচাড়া করে রেখে দিলাম। ফিনিশিংটা বিকালে করব, যেহেতু এটা রাত্রের ডিনার। আজকে আবার স্বপ্না আসবে না, তাই জন্য ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সবকটাই আমাকে করতে হচ্ছে। তো এর ফাঁকে করে নিলাম ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। প্রসঙ্গত বলি, স্বপ্নার মেয়ে খুব ভালো জিমন্যাস্টিক্সে, তো ওর কম্পিটিশান পড়েছে কলকাতার সাইতে, স্পোর্টস অথরিটি ইন্ডিয়াতে। তো ওকে তো নিয়ে যেতেই হবে, সেই জন্যেই ও ছুটি নিয়েছে, নয়তো তো একদমই ছুটি নেয় না। আর ও বলেছে যদিও সকাল সকাল এসে বাসন ধুয়ে দেবে কালকে, দেখা যাক।
আজ তো আমার সিম্পল মেনু, লাউয়ের খোসা ভাজা আর লাউয়ের তরকারি ধনেপাতা দিয়ে, ভাত, মুড়ি ঘন্ট, ডাল। আর যে রান্নাগুলো করলাম সেগুলো আর নিলাম না। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট না নিয়ে বসে গেলাম আয়রন করতে, কারণ অনেকগুলো আয়রন জমে গেছে। তাও আজকে হয়তো সম্পূর্ণটা করতে পারবো বলে মনে হচ্ছে না। আর ইন্ডিয়ান আইডল চালিয়ে টিভি দেখতে দেখতে করে নিলাম। তো গান তো দিতে পারবো না, কপিরাইটের ঝামেলায় পড়ে যাব, তাই মোটামুটি গান শুনতে শুনতে আয়রনগুলো করে ফেললাম।
5টা অনেকগুলো করেছি বাবা, তোমার হয়ে গেছে। রেডি হয়ে নিলাম।
এবার বলি আজকে কি আসছে। আজকে আসছে ঝুমা, যার শাওলি আকৃতি বুটিক আছে, যার বাড়িতে আমি আর রিনাদি গিয়েছিলাম একই রকম শাড়ি পরে, সেই বান্ধবী ঝুমা আসছে ওর মাকে নিয়ে। মাসিমা আজকে রাত্রে ওনারা থাকবেন। তার সাথে আমার ঘর গোছানোটাও একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কোথায় কি গাছ রাখলাম না রাখলাম। এই তো আমার গোছানো।
আবার কি, আর এখন একটু চা খাবো। ওদের আসতে একটু দেরি হবে, কারণ ওর দোকান আছে তো, একটু পরে আসবে বললো, দেরি করে আসবে। ও আজকে রাত্রে থাকবে, অতএব আশা করছি একটা ভালো ব্লগ দেখবে। আপাতত টাটা, চা খাই।
আজকে শুধু গ্রিন টির সাথে দুটো বিস্কিট নিয়ে নিলাম, আর বাদাম খেতে ইচ্ছা করছে না আজকে, একটুখানি খিদে খিদেও পাচ্ছে, এই দুটো বিস্কিট খেয়ে নিই, দরকার হলে আরেকটা বিস্কিট নিয়ে নেবো। আজকে রাত্রে ডিনারে ঝুমারাই খেতে চেয়েছে নুডলস আর চিলি পানির। চিলি পানিরটা আমি বানাচ্ছি, ও নুডলস খাবে বলেছে, তো আমি একটু প্রিপারেশনের শুরুটা করে নিলাম, ওরা আসলে পরে আবার বাকিটা করব। প্রথমে 2 টেবিল স্পুন সাদা তেল দিয়ে তার মধ্যে ম্যারিনেট করা, জাস্ট ম্যারিনেট মানে নুন, আদা আর গোলমরিচ আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করা ছোটো ছোটো চিকেনের পিসগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম 4-5টা ডিম। তো ডিমগুলোকে একটু ঝুরি ভাজার মতো করে নিলাম, মানে করে একটু নুন দিয়ে ওটাও তুলে রেখে দিলাম। আর তার সাথে করে রাখলাম নুডলসটা সেদ্ধ। এই ফাঁকে একটা কথা বলি, আমি কিন্তু আজকে অ্যাপ্রন পরে রান্নাটা করছি এই সময়, আমার শাশুড়ির বানানো, উনি খুব ভালো সেলাই করতেন।
চাউটা সেদ্ধ করতে নিলাম। চাউটা কিভাবে বুঝতে হয় যে ঠিক মতো সেদ্ধ হয়েছে কিনা সেটা একটু শেয়ার করি। সেটা হলো একটা চাউ দাঁতে নিয়ে, একটা নুডলস দাঁতে নিয়ে যদি দেখেন যে স্টিক করছে, আঠার মতো আটকে আটকে যাচ্ছে, তার মানে চাউটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে। তো এইটা তখন একটা ঝাঁঝরিতে ছেঁকে ঠান্ডা জল দিয়ে দিতে হবে। ঠান্ডা জল ততক্ষণ দিতে হবে যতক্ষণ ওইটা ঠান্ডা একেবারে না হয়ে যায়, তারপরে জল ঝরাতে দিয়ে রেখে দিতে হবে। এর মধ্যে সবজিটা রেডি করে নেব। সবজিটা অলরেডি ওই জলেই সেদ্ধ করে নিয়েছিলাম আগে। বিনসগুলো সরু সরু করে কেটে, গাজর সরু সরু করে কেটে, ছোটো ছোটো করে ব্রোকলি, এগুলো জাস্ট একটু অল্প করে 20% সেদ্ধ করে নিয়ে একটু সটে করে নেব। তার সাথে কেটে নিলাম পেঁয়াজ চাউমিনের জন্য স্যালাডের মতো গোল গোল করে, আর বেল পেপার কেটে নিলাম লম্বা লম্বা সরু সরু করে। এই সেই অ্যাপ্রন যেটা আমার শাশুড়ি মায়ের বানানো, এবং এখানে পকেট আছে মোবাইল রাখার জন্য।
তো ভুলেই গেছিলাম অ্যাপ্রনটার কথা, তাই আমি ভাবলাম আজকে ড্রেস ফ্রেস করে যখন রান্না করতে ঢুকলাম তাহলে একটু অ্যাপ্রনটা পরা যাক, আর আপনাদেরকেও একটু দেখানো হয়ে যাবে। আমার শাশুড়ি ভীষণ ভালো সেলাই করতেন, খুবই ভালো সেলাই করতেন, তাই জন্য এটাও শেয়ার করলাম। তো চাউমিন হাফ রেডি করে রাখলাম, দেখা যাক ওরা আসলে, ওরা তো ডিনারে খাবে, অতএব পরে করলেও চলবে। আপাতত এখানে অফ করছি। তালা লাগাতে গিয়ে আমার তোদের ঢোকাটাই ভিডিও করা হলো না। ঠিক আছে, কোনো ব্যাপার না, হতেই থাকবে এখন।
দুর্দান্ত একটা জিনিস,
মতিচুর এটা বলে।
মতিচুর। আচ্ছা আচ্ছা, দেখি। ও মা, কি দারুণ ব্যাপারটা! আমি তো জানতাম মতিচুর মানে একটু শক্ত শক্ত লাড্ডু টাইপের হবে, এটা নরম হয়,
এটা মতিচুর একদম অন্যরকম।
কাঁচা গোল্লা টাইপের গো।
কাঁচা গোল্লা ভীষণ কম মিষ্টি। হ্যাঁ, মানে কি বলতো, এই মতিচুরটা না ওদের দোকান ছাড়া কোথাও তুমি পাবে না।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মতিচুর ওদের একেবারে,
তো চন্দননগরের স্পেশাল একদম সূর্য মোদক।
ওদের ওই ছাড়া হয় না।
ওরা আসার পর চা কফি কিছুই খেলো না, শুধু আড্ডা মারলাম। এখন ওরা ফ্রেশ হচ্ছে, রাত্রে পোশাক পরছে, সেই ফাঁকে আমি চাউমিনটা বানিয়ে নিলাম। প্রথমে একটু সাদা তেলে আদা কুচি, রসুন কুচি দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে তারপরে বিনস, গাজর ওটা দিয়ে নিলাম, ক্যাপসিকাম, ব্রোকলি সব সেদ্ধ করে রেখেছিলাম। তারপরে দিয়ে দিলাম নুডলসটা।
তারপরে নুন, অরিগ্যানো, গরম গোলমরিচ, ভিনিগার এগুলো সব দিয়ে চাউমিনটা রেডি করলাম। রান্নাঘরে তার সাথে চলছিল ঝুমার সাথে আড্ডা, যেটা আর শেয়ার করতে পারলাম না। চিমনির আওয়াজটা বড়ই বিরক্তিকর হতো। ভেজে রাখা ডিম আর চিকেনটা লাস্টে দিয়ে সবটা নেড়ে চেড়ে নিলাম, সব যাতে মিশে যায়।
আচ্ছা, টমেটো সস নিবি?
একটু এনে রাখো যদি লাগে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মাসিমা খেলেন শুধু জল, মুড়ি, চিনি দিয়ে, কারণ ওনার পেটটা একটু ব্যথা করছে।
নাইট, গুড নাইট। ওখানে বেড সুইচ আছে মাথার কাছে। হ্যাঁ হ্যাঁ, ওটা অফ করে দেবে ব্যাস। আর তোমার কাছে মোবাইলের রিমোট তো রইলই। টাটা।
তারপরে আর ভিডিও করা হয়নি। রাত্রি 1:30 পর্যন্ত গল্প করেছি আমি আর ঝুমা। এরপরে ভুলে গেছিলাম বারান্দার গ্রিল আটকাতে। রাত্রি 1:30টার সময় বারান্দার গ্রিল টিল আটকালাম। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি আগামীকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হতে পারবো। Tata, good night.